আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো শীতকালীন সবজি ফুলকপি আর শিম দিয়ে তৈরি অসাধারণ একটা recipe, কাতলা মাছের ঝোল। কাতলা মাছের এই ঝোলটা আজকে আমি রান্না করব ঘরে থাকা কিছু অল্প মশলায়, তবে এইভাবে এটা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন ঝটপট করে রান্নাটা আমি কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি প্রথমে নিয়েছি কাতলা মাছের কয়েকটি টুকরো। তো এগুলোকে ভালো করে ধুয়ে তারপর পানিটাকে কিন্তু ঝরিয়ে নিয়েছি আমি। আর এর সাথে নিয়েছি আমি ফুলকপি, ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি এখানে আমি। আর নিয়েছি তিনশো গ্রামের মতো আছে এখানে শিম। তো এগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছটাকে যেহেতু আমি রান্না করার আগে ভালো করে ভেজে নেব, তো সেজন্য এখানে একটু লবণ আর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা, আর আধা চা চামচ থেকেও কিছুটা করে কম দিয়েছি আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এইগুলো একসাথে একটু মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। তো এটাকে মাখিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি শুধু মাখিয়ে নিচ্ছি, সরাসরি ভাজার জন্য চলে যাব। মশলাটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিকে চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি মাছের টুকরোগুলোকে ভাজার জন্য। তেল ভালো করে গরম না করে মাছের টুকরো দিয়ে দিলে যেটা হয় যে মাছগুলো কিন্তু ভেঙে চুরে যায় ভাজার সময়। এই জন্য তেলটাকে আগে ভালো করে গরম করে নিয়ে তারপর মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এই পাশ ওই পাশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু কড়া করে ভেজে নেব আমি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি, কারণ বাড়িয়ে দিলে কিন্তু ছেঁচড়া পোড়া হয়ে যাবে। তো সেজন্য চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে দিইনি আমি, একটু মিডিয়ামে রেখে তারপর আমি এগুলোকে ভেজে নিচ্ছি। একটা পাশ হয়ে গেছে, উল্টে পাল্টে দিলাম। এবার আমি তুলে নিচ্ছি, কারণ মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন দুইটা পাশে কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। নিয়ে এই যে তেল, এখানে কিন্তু সবজিগুলোকে এখন আমি ভেজে নেব। একটু এভাবে ভেজে তারপর রান্না করলে কিন্তু রান্নার টেস্ট অসাধারণ হয়। প্রথমে আমি এখানে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য, আর এগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে পানিটাকে কিন্তু ঝরিয়ে রেখেছিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম, এবার ভেজে নেব। যেহেতু মাছটা আগে ভেজেছি তাই মাছের গায়ে যেই হলুদটা ছিল, হলুদের গুঁড়ো দিয়েছিলাম আমি, তো সেটা কিন্তু তেলের মধ্যে একটু রয়ে গেছে এবং সেটার কারণে কিন্তু ফুলকপিটা দেখুন দেখতে সুন্দর হবে ভাজার পরে। আর যদি মাছ না ভাজতাম আগে, সেক্ষেত্রে একটু হলুদের গুঁড়া কিন্তু আমি দিয়ে দিতাম এই তেলের মধ্যে ফুলকপি দেওয়ার আগে। যেহেতু ছিল তাই আর এখানে দিতে হয়নি। তেমন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি ভেজে নেব যেই শিমগুলো আমি রেখেছি সেটা। এখানে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে অল্প অল্প তেল আছে তাতে কিন্তু হয়ে যাবে। শিম ভাজার জন্য এত বেশি তেলের প্রয়োজন হয় না। তো দেখুন এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এই যে ভাজাভাজির কাজগুলো, এটা হয়ে গেলে রান্না কিন্তু প্রায় বেশি অর্ধেক হয়েই গেল, বাকিটা হতে আর সময় লাগবে না। দেখুন শিমটাকেও সুন্দর করে ভেজে নিয়েছি বা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এখানে কিন্তু আবার একটু তেল দিয়ে দিতে হবে রান্নার জন্য।
তো এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, আবারও প্রায় তিন টেবিল চামচের মতো তেল আমি এখানে দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে, এবং তারপর এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি এখানে আধা চা চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, যেন আগে থেকে দিয়ে দিচ্ছি ভাজা হয়ে হতে পারে যেন, আর যেন কাঁচা গন্ধটা না থাকে। তো আধা চা চামচ করে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে তারপর এখানে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে নিচ্ছি, এতে করে কাঁচা গন্ধও থাকবে না, আর পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি, কারণ আমি এখানে এখন একটু মশলা দেবো। এক চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর লাল মরিচের গুঁড়া যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন, যে যেমন ঝাল খান তেমন হিসেবে। আমি এখানে দুই চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে না কষালে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে, তা সে যত পানি দিয়ে আপনি যতই জাল করুন না কেন পরবর্তীতে এই কষানোটা হচ্ছে আসল। কষানোর এক পর্যায়ে আমার মনে হলো যেখানে আরও একটু পানির প্রয়োজন, কারণ আমি এই যে কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে কিন্তু সবজিগুলোকে এখন কষিয়ে নিতে হবে। তো একটু পানি পানি না থাকলে আবার পুড়ে যাবে, তো সেজন্য আগে একটু ভালো করে কষিয়ে নিয়ে আরও একটু পানি দিয়ে দিয়েছি। এবং পানিটা যখন এরকম ফুটে উঠেছে তখন এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এই যে ফুলকপিটা, সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভাজা শিমগুলো। দেখুন প্রথমে কিন্তু ভেজে নিয়েছি, এখন আবার আমি কষিয়েও নিচ্ছি। একবার একটু ভেবে দেখুন যে এই রান্নাটা কতটা টেস্টি হবে। তো ভালো করে এখন একটু কষিয়ে নিতে হবে, দুই থেকে আড়াই তিন মিনিটের মতো একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে, চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে, যেন আবার পোড়া লেগে না যায়। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি, এবং এখানে এখন দিয়ে দিতে হবে একটু টমেটো। তো সেটা আমার কাছে ফ্রোজেন করা ছিল, আমি একটু পরে দিয়ে দেবো। এখানে একটু পাকা টমেটো আমি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তবে দিলে কিন্তু দারুণ হবে। শীতকালীন সবজি বা শীতকালীন তরকারি, তো একটু টমেটো না দিলে কেমন হয় বলুন। তো আমার কাছে ছিল, আমি দিয়ে দিলাম, ফ্রোজেন করা ছিল এটা। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, ওই দুই থেকে তিন মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে কষিয়ে নিলেই কিন্তু চলবে। আর ততক্ষণে কিন্তু এই যে টমেটোটা দিয়েছি ওইটাও কিন্তু ফ্রোজেন যে ছিল, মানে বরফটা যে ছিল সে বরফটা কিন্তু খুলে গেছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার যে ঝোলের পানিটা সেটা। তো পানি দিয়ে দিচ্ছি আমি, এই যে আমার হাতে যে কাপ বা মগটা দেখছেন এটা ভরে আমি প্রথমে তিন কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখার মানে দেখে বোঝার চেষ্টা করছি যে পানিটা কতটুকু লাগবে আরও। তো দেখি যে আরও একটু লাগবে, যেহেতু এখানে ঝোল রান্না করবো আমি, হালকা একটু ঝোলও থাকবে, আবার সব কিছু সেদ্ধও হতে হবে। তো আমি এখানে চার কাপ পরিমাণে পানি দিলাম মোট, মানে পরে আরও এক কাপ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছে, পানিটা ফুটে উঠেছে দেখুন, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার এখানে সাজিয়ে দিয়ে দিতে হবে মাছের টুকরোগুলোকে। তো আমি এখন দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো একটু উপর থেকে এভাবে করে দিয়ে দিচ্ছি। মাছটাকে কিন্তু একটু কড়া করে ভেজেছি, এতে করে কিন্তু খুব ভালো হয় এই রান্নাটা। মাছের টুকরোগুলো দেওয়ার পরে একটুখানি এইভাবে করে আমি ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যদিও প্রয়োজন নেই, এটা এমনিতেই হয়ে যাবে। তারপর একটু দিয়ে দিলাম আর কি।
তো এই যে পানি দিয়েছি আমি চার কাপ পরিমাণে, এখানে প্রায় দেড় কাপের মতো পানি শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। বাদবাকিটা ঝোলের জন্য কিন্তু এখানে লাগবে। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো এখন জাল করে নেব। প্রথমে চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি, মানে মিডিয়ামের মতো রেখেছি, তার থেকে বাড়িয়ে দেওয়ার দরকার নেই। প্রায় পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি, একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি আর ঝোলটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেক বেশি শুকিয়ে যায়নি, এই যে এমন আছে, তবে আরও একটু শুকাতে হবে। এত ঝোল আমি রাখবো না এখানে। তবে তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছুটা কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটি এখানে, মানে কাঁচা পাকা মরিচ, এটা একটু দিয়ে দিলাম, এখানে সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসবে এখন দিয়ে দিলে। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। শীতকালীন সবজি বা শীতকালীন রান্না তরকারি, এর মধ্যে একটু ধনিয়া পাতা না দিলে কেমন হয় বলুন তো? এটা দেওয়ার কারণে কিন্তু একবারে জাদুর একটা ছোঁয়া চলে আসে। তো দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার চুলার আঁচটাকে আরও একটু কমিয়ে দিয়ে আমি রেখে দেবো প্রায় দুই মিনিটের মতো। আমি এখানে লো হিটে রেখেছিলাম, খুব বেশি বাড়িয়ে কিন্তু দেইনি। তো এই যে দুই মিনিট হয়ে গেছে, আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। আর ঝোলটা দেখুন কেমন হয়েছে, একদম এমনই কিন্তু আমি চাই, এর থেকে বেশিও ভালো লাগবে না, এর থেকে কম হলেও আর ঝোল হলো কোথায় বলুন। তো এভাবে কিন্তু চাইলে রান্না করে খেতে পারেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে ইনশাআল্লাহ। ফুলকপি আর শিম দিয়ে কাতলা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।